আশা করি সবাই ভালো আছেন আমাদের এই মুহূর্তে নতুন শিপমেন্ট আসছে যেটা হচ্ছে লাকজারি ব্রাইডাল শাড়ি আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান একটা লাকজারি শাড়ি পরবেন এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি শাড়ি পরবেন আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন প্রত্যেকটা এখানে জিমিচো ফ্যাব্রিকের থাকবে লাক্সারি শিফনের থাকবে এবং মস্তিনের শাড়ি থাকবে সব ব্রাইডাল কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ আর এটার কালারটা দেখেন খুব সুন্দর হচ্ছে গোল্ডেনের মধ্যে এটা এটা সম্পূর্ণ গোল্ডেন কালার একদম অল বডিটার মধ্যে কিন্তু জাডরসি জোরে কাজ করা এবং রিয়েল ঝাড়গান স্টনে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে যারা এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডাল শাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন ঢাকা এলিফেন্ট ডট গাউসে মার্কেটের সাথে নুনমেনশন আর নুনম্যানশনের চারতাল হচ্ছে পুনিমাসা এবং এইটার কালারটা দেখেন ডিপ মারুন টাইপের কালার এটা এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালারটা এবং অল বডিটার মধ্যে গর্জেস কাজ করা এগুলো হচ্ছে প্রত্যেকটা লাক্সারি ব্রাইডাল শাড়ি এবং আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে শুধুমাত্র আগামীকাল আমাদের পুনে মাসের চারতলার প্রত্যেকের শোরুম খোলা থাকবে আগামীকাল পুনে মাসের চারতলার প্রত্যেকের শোরুম খোলা থাকবে অনলাইন সার্ভিস চালু থাকবে আপনাদের জন্য এবং এইটা হচ্ছে এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা খুব সুন্দর ডিপ পার্পল কালারটা দেখেন কপার জুড়ি এবং রিয়েল ঝাড়গ্রাম স্টোনে কাজ করে যেটা আচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার অনেক সুন্দর একটা কালার বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল এটা জিমিটো ফ্যাব্রিকের মধ্যে ব্রাইডালের একটা শাড়ি এটা জিমিটো ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনারা যারা নিবেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন এটা ডিপ মেরুন কালার হ্যাঁ এটা হচ্ছে ডিপ খোলি মেরুন টাইপের না এটা একটু পার্পল টাইপের শেড থাকবে খুবই সুন্দর ইটালিয়ান ক্র্যাপ এটা এটার ফ্যাব্রিকটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে অনেক সুন্দর এবং এটা হচ্ছে জিমিটো ফ্যাব্রিকের মধ্যে রোজ গোল্ড চরিতে কাজ করা এটা সম্পূর্ণ বরেটার মধ্যে হচ্ছে জড়িয়ে জরিতে কাজ করা খুব সুন্দর এই যে কালার এটা এটা হচ্ছে কালার খুবই সুন্দর বাও আর কাজগুলো দেখেন এত ফিনিশিং আর এত গর্জিয়াস কাজ করা এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরব্যানসনে চারটা পূর্ণিমা যারা অনলাইনের মাধ্যমে প্রাইস জানতে চান যারা প্রাইস জানতে চান আমাদের ক্যাপশনের নাম্বার আছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো আপনাদেরকে ডিটেলসে বল দেবে কারণ এগুলো হচ্ছে ব্রাইডাল এক্সক্লুসিভ শাড়ি সব আলাদা আলাদা প্যাটার্নের আলাদা আলাদা প্রাইসে থাকবে শাড়িগুলো এটা হচ্ছে স্কাই ব্লু কালার ছাড় ক্যানসটা অনেক কাজ করা এবং হচ্ছে জ্যাড্রুসি জোরে কাজ করা এবং এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম